আসলে জীবনে কিছু পেতে গেলে কিছু দিতে হয়। মানে আপনি যদি এটা ভেবে থাকেন যে আমি শুধু নেব, দেবো না কাউকে, তাহলে আপনি ভুল করছেন, বুঝলেন? তাই আগে দেন, তারপরে নেওয়ার কথা ভাববেন। আপনি কিছু দিয়েছেন কখনো? কাউকে কিছু দিয়েছেন? যদি দিয়ে থাকেন তবেই এটা আশা করতে পারেন যে হ্যাঁ, আমি এটা পেতে পারি কারোর থেকে। অনেক মানুষ আছে যারা চায় লোকে আমাকে শুধু দিক, মানে তারা লোকের অনুদানে লোকে কেউ কিছু দান করুক, লোকে কেউ কিছু তাকে দিক, এই আশায় বসে থাকে। এমনকি সে যখন কোনো কাজও করতে যায় আগে থেকে ভাবে যে আমাকে লোকে সাহায্য করুক, আমাকে লোকে হেল্প করুক, আমাকে লোকে হাতটা বাড়িয়ে দিক, তবেই আমি কাজটা শুরু করব। আমাকে লোকে অন্তত পক্ষে বুদ্ধি দিক, দিলে আমি কাজটা শুরু করব। না, হ্যাঁ হতে পারে আপনি হয়তো দশজনের থেকে বুদ্ধি নিতে পারেন, কিন্তু শেষমেশ আপনাকেই একটা সঠিক সিদ্ধান্তে আসতে হবে, আপনাকেই কিন্তু মানে মেন কাজটা করতে হবে, বুঝলেন? তাই অপরের উপর নির্ভরশীলতা বা অপরের থেকে কিছু পাওয়া এসব ছেড়ে বরং নিজের থেকে কিছু দেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, জীবনে হয় জিতবো না হলে হারবো কোনো কাজে, কি আর হেরে যাব বলেই যে কাজ করব না বা হেরে যাব বলে কাজে হাত দেবো না, এমনটা করলে চলবে না। জিতবো জিতবো, হারবো হারবো, যদি হেরে যাই তো সেখান থেকে নিশ্চয়ই কোনো একটা শিক্ষা অর্জন করবো, যাতে করে পরবর্তীকালে জিততে পারি, পরবর্তীকালে যাতে সেইভাবে হারতে না হয়। ব্যাস ঠিক আছে, এতে আবার রিস্ক নেওয়ার কি আছে, বা এতে আবার একটা টেনশন করার কি আছে? রিস্ক তো নিতে হবে বন্ধু, রিস্ক নিয়ে কাজ করতে হবে, কিন্তু মানে যে হা হুতাশ করা, হাইরে যদি না হয় কি হবে, হারে যদি জিততে না পারি কি হবে, হারে যদি পাশ করতে না পারি কি হবে, অনেকে এরকম আছে পরীক্ষায়, মানে পরীক্ষার আগে থেকে এরকম একটা ভেবে নেয়, আরে ভাই পরীক্ষায় হয় পাশ করবো নাহলে ফেল করবো, যদি মন দিয়ে পড়ি, মানে একাগ্রতা একাগ্রতা যদি থাকে, যদি মানে সঠিকভাবে বুদ্ধিটাকে কাজে লাগাই তাহলে পাশ করবো, ফেল করার কোনো সম্ভাবনাই নেই। আর যদি খামতি থাকে কোনো কাজে, যদি নিজের ফল্ট থাকে, যদি হচ্ছে ফাঁকিবাজ হই, যদি হচ্ছে মানে নিজেকেই যদি কি বলবো নিজের ক্ষতি করার চেষ্টা করি, মানে নিজে নিজের ক্ষতি করার চেষ্টা করি, কি করে না হচ্ছে টাইম মেনটেন না করি, যদি আমি সময়টাকে সঠিক কাজে ব্যবহার না করি, যদি আমি সৎ পন্থা অবলম্বন না করি, যদি আমি নকল উপায় অবলম্বন করি, যেমন এই যে পরীক্ষার ক্ষেত্রে অনেকে আছে দেখবেন সারা বছরটা পড়বে না, পরীক্ষার আগে ভাবছে যে আমি পরীক্ষার আগে এক মাস কেটে নেবো, ব্যাস দিতেই পাস করে যাবো, তাহলে কি হয় সেটা? পরীক্ষার সারা বছরটা কিসের জন্য রয়েছে, বারো মাস কিসের জন্য রয়েছে, কি এগারো মাস আপনি পড়লেন ব্যাস, তারপরের মাসে আপনি পরীক্ষা দিলেন বারো মাস ধরে, কি বাট আপনি সারা বছরটা পড়বেন না, হ্যাঁ পরীক্ষার আগে দশ দিন বিশ দিন এক মাস পড়ে নেবেন, তাতে যদি আপনি ভাবেন যে আমি বিশাল ভালো রেজাল্ট করে ফেলবো, তাহলে তো হয় না, এটাও ঠিক তেমনি। তো আপনাকে আপনার মধ্যে একটা একাগ্রতা থাকতে হবে, আপনার মধ্যে একটা লড়াকু মন থাকতে হবে, আপনার মধ্যে জেদ থাকা দরকার যে হ্যাঁ আমি কাজটা করবোই করবো, আমাকে কেউ আটকে রাখতে পারবে না, তবেই তো আপনি জিতবেন। এতে ভয় পাওয়ার কি আছে, এতে হাউতাস করার কি আছে, এতে টেনশন করার কি আছে, আমি তো ভেবে পাই না। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, আপনার মধ্যে একটা জেদ থাকা দরকার, একটা লড়াকু মন থাকা দরকার। ভয় পেলে চলবে না বন্ধু, ভয় পেলে চলবে না। যদি কেউ সাহায্য করে তো করবে, it's okay. মানে যদি কেউ সাহায্য না করে, যদি আমাকে হেল্প না করে, যদি আমার আমার দিকে মানে কে আমাকে উঠে দাঁড়ানোর জন্য যদি আমাকে কেউ হাত না বাড়িয়ে দেয়, ঠিক আছে, it's okay, সেটা তার ব্যাপার। কেউ যদি আমাকে সাহায্য না করে তার বা তাদের ব্যাপার, হ্যাঁ আমাকে একাকেই এগিয়ে যেতে হবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।